আপনার মধ্যে একজন গান নিয়ে পরিবেশন করবে আমাদের বিখ্যাত শিল্পী Tk Alamin থেকে বলছি। গান এখন শুরু হবে। আমার গানের নাম টিকে। লা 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 লা, এই কেমন গান রে বাবা দিন না হে আল্লাহ লা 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 লা, কোথায় গেলে গান রে বাবা পাওয়া যাবে না। লা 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 লা, লা খাবার খাবে খা বাবার বাবার বা, লা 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 লা। জীবন মানে তো লা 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 লা, কোথায় গেলে পাবো লা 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 লা, বলো না তুমি আমায় ভালোবাসো না। লা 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 লা, কোথায় গেলে পাবো তোমায় সাথে দেখা। লা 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 লা, কোথায় যাব তোমার সাথে নিয়ে যাব, কোথায় যাব বলো না রে। এ লা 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 লা, এই জীবন তোমাকে লা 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 লা, চশমা দিয়ে রাখবো তোমায় কোথায় দিয়ে যা। লা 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 ও লো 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 লো, কোথায় পাবো তোমার সাথে বিয়ে। লা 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 লো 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 লো।